Mustafizur রহমানকে দেখা মাত্রই ইংরেজি বাদ দিয়ে হিন্দি ভাষায় প্রশ্ন করা শুরু করলেন ভারতীয় সঞ্চালক। তিনি ভেবেছিলেন মুস্তাফিজও হিন্দিতে জবাব দিবেন, তবে বাংলাদেশের কাটার মাস্টার তা করেননি। ভারতীয় সঞ্চালকের চালাকি ধরে ফেলেছেন মুস্তাফিজুর রহমান। দুবাই ক্যাপিটালসের ম্যাচের পর ভারতীয় সঞ্চালকের প্রেজেন্টেশনে করা মুস্তাফিজকে প্রশ্নের উত্তর মুস্তাফিজ দিয়েছেন বাংলা ভাষায়। ভারতীয় সঞ্চালক মুস্তাফিজকে একের পর এক হিন্দিতে প্রশ্ন করেছেন ইংরেজি বাদ দিয়ে। এই সময় ভারতীয় এই সঞ্চালকের হিন্দি ভাষার প্রশ্নের উত্তর মুস্তাফিজ দিয়েছেন বাংলা ভাষায়। মাতৃভাষা বলতে কোনো জড়তা নেই ফিজের। বিশ্ব মঞ্চে দাঁড়িয়ে আরও একবার বাংলা ভাষাকে সম্মানিত করলেন মুস্তাফিজ। দুবাই ক্যাপিটালসের 6 উইকেটের জয়ে বল হাতে অসাধারণ ভূমিকা পালন করেছেন tiger cutter master. Power play, middle over এবং ডেথ ওভারে বোলিং করতে দেখা গেছে মুস্তাফিজকে। এদিন নিজের প্রথম ওভার মুস্তাফিজ পাওয়ার প্লেতে করেছিলেন। পরে দ্বিতীয় ওভারের বোলিং মুস্তাফিজ করেছেন 14তম ওভারে। ইনিংসের 14তম ওভারেই গেম চেঞ্জিং ওভার করেছেন ফিজ। ম্যাচের পর মোহাম্মদ নবীর কণ্ঠেও এমনটা। সেই ওভারে 4 ডেলিভারিতে প্রতিপক্ষের 3 ব্যাটারকে আউট করেছেন মুস্তাফিজুর রহমান। এছাড়াও ম্যাচের শেষ ওভারে মুস্তাফিজের চাপে সিঙ্গেল নিতে গিয়ে 3টা উইকেট হারিয়েছে গালফ জায়ান্ট রান আউটের মাধ্যমে। এই ম্যাচে এক ক্যাচ ধরার পাশাপাশি এক রান আউটও করেছেন ফিজ। সব মিলিয়ে সাধারণ পারফরম্যান্সের স্বীকৃতি হিসাবে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন tiger cutter master. R Mustafiz man of the match হয়ে প্রেজেন্টেশন আসার পর তাকে দেখে হিন্দি ভাষায় প্রশ্ন করেছিল ভারতীয় সাংবাদিক। সেই প্রশ্নের উত্তরে বাংলা ভাষায় কথা বলেছেন ফিজ।